যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এমপিভুক্ত সকল স্কুল কলেজে জরুরি নির্দেশনা জারি করলো মাউশি। কি এমন জরুরি নির্দেশনা জারি করলো মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সময় নিউজে নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে বৃত্তির টাকা নিয়ে মাউশির জরুরি নির্দেশনা। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের বৃত্তির টাকা দ্রুত ও নির্ভুলভাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ইএফটি পাঠানোর প্রক্রিয়াকে ত্রুটিমুক্ত করতে কড়া পদক্ষেপ নিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, 2025-26 অর্থ বছরের রাজস্ব খাতভুক্ত মেধা ও সাধারণ বৃত্তির টাকা যথাসময় পেতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার্থীদের তথ্য আগামী 30 নভেম্বরের মধ্যে MIS অর্থাৎ দেখতেই পাচ্ছেন সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রি ও সংশোধনের নির্দেশ দিয়েছে মাউশি। সম্প্রতি অধিদপ্তরের একিউএইচ সেলের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বৃত্তি পেয়ে সাধারণ শিক্ষায় অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্য সহ সব শিক্ষার্থীর ব্যাংক সংক্রান্ত তথ্য অবশ্যই এই সময়ের মধ্যে সফটওয়্যারে আপলোড করতে হবে। নির্দেশনায় বিশেষ করে যেসব শিক্ষার্থীর তথ্য সংশোধনের উপর জোর দেওয়া হয়েছে, যাদের বৃত্তির অর্থ ব্যাংক হিসাব সংক্রান্ত ভুলের কারণে বাউন্স হয়ে ফেরত এসেছে। এই ভুলের মধ্যে রয়েছে ব্যাংকের নাম, শাখার নাম ও রাউটিং নম্বরের ত্রুটি, যৌথ বা একক হিসাব সংক্রান্ত বিভ্রাট, অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় থাকা। তো এখানে দেখতে পাচ্ছেন মাউশি জানিয়েছে, আগে যেসব বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য সফটওয়্যারে অন্তর্ভুক্ত হয়নি, এবার তাদের তথ্য নতুনভাবে এন্ট্রি করা যাবে। তবে সব ধাপ অনুসরণ করে তথ্য হালনাগাদ করতে হবে, কারণ তথ্য ভুল বা অসম্পূর্ণ থাকায় অনেক শিক্ষার্থীর অর্থ যথাসময় পাঠানো সম্ভব হচ্ছে না। শিক্ষার্থীদের আর্থিক সুবিধার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাউশি সতর্ক করে বলছে, বৃত্তির তথ্য এন্ট্রি বা সংশোধনে যদি কোনো ভুল বা অনিয়ম পরিলক্ষিত হয়, তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। 30 নভেম্বরের সময়সীমা কঠোরভাবে মেনে চলে বৃত্তির টাকা বিতরণের প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।